আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আব্বা জানেরা, ভাইরা, মরণ সম্পর্কে দু চারটে কথা বলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি রব্বুল আলামিন হায়াতের আগে মউতকে সৃষ্টি করেছি, হায়াতের আগে মউতকে সৃষ্টি করেছি, তারপরে হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। মানুষ কারা আমল করবে, ভালো আমল করে আল্লাহ তাআলার কাছে হাজির হবে, এর জন্য আমি তাদেরকে হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। আব্বা জানেরা, ভাইয়েরা, আমরা পৃথিবীতে এসেছি যা আমরা ভাবি না ভালো আমল করতে হবে। আমল কাকে বলে আমরা জানি, জানার পরও আমরা না জানার ভান করি। যখন মাগরিবের সময় দোকানে, মসজিদের আশেপাশে চায়ের দোকানে, খাটে, গাছের তলায় বসে থাকি, আমার মাইকে, মসজিদের মাইকে আজানের জন্য মাইক চালু করে একবার ঠং ঠং করবে, শোনা মাত্রই মানুষ মসজিদ পেচ করে চলে যাবে। বলুন তো, এই আমলকারী মানুষ কোথায় যাবে? এই আমলকারী মানুষ কোথায় যাবে? আজান শুনে মসজিদকে পেছন করে তারা বাড়ি গিয়ে বসে থাকবে। এই আমলকারী কোথায় যাবে? আব্বা জানেরা, ভাইয়েরা, ফকির আসে বাড়িতে, দরজা মারা, দরজা যদি একটু নক করে, আমরা বাড়ি থেকে এই ছোট ছেলেদের হাত দিয়ে বলি, বলে দাও বাড়িতে নাই। ছোট্ট ছেলে এসে বলবে, আব্বা বলল আব্বা বাড়িতে নাই। বলুন তো, এই আমলকারী কোথায় যাবে? এই আমলকারী কোথায় যাবে? আব্বা জানেরা, ভাইরা, নামাজ যারা আমরা পড়ি, নামাজ পড়ে বিড়ি ঠুকি, জর্দা ঠুকি, খনি ঠুকি, হিরোইন ঠুকি, মদ ঠুকি, আরও হারাম খাদ্য ঠুকি, বলুন তো সে আমলকারী ব্যক্তি কোথায় যাবে? পবিত্র রমজান মাসে রোজা রেখে গোসল করি, অজু করি, এই ঠোঁট দুটোকে চেপে ধরি, যেন এক ফোঁটা পানি পেটে না যায়, গেলেই রমজানের সিয়াম রোজা নষ্ট হয়ে যাবে। বলুন তো, এই মানুষ, এই আপনি আমি কত গরিবের হক, কত এতিমের হক, কত জাকাত, কত ওসর সাদকা মেরে আমরা খাই, এই মুখে অনর্গল পেট ভরে খাই। সাহারি হিসাবে ফজরের আগে রমজান মাসে সাহারি হিসাবে খাই। সে হারামখোর ব্যক্তি রমজানের সিয়াম কি হবে? সেই ইবাদত, সেই আমলকারী কোথায় যাবে? আমরা মানুষ একটু ভেবে দেখলাম না। সব সময় সমালোচনা, নিজেই ভালো, নিজেই ভালো, নিজেই ভালো, পরের কথা সব সময় গাই। সেই আমলকারী কোথায় যাবে একটু আমরা জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি পৃথিবীতে মানুষকে জীবন দিয়ে পাঠিয়েছি, তারা দুনিয়াতে যাবে, নিজের নিজের আমলকে সংশোধন করে আসবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন দিয়েছি তার মরণ দিয়েছি, যার জীবন দিয়েছি তার মরণ দিয়েছি, মরণ তার হবেই হবে, মরণ তার 100% হবে, মরণের হাত থেকে কেউ রেহাই পাবে না। আব্বা জানেরা, ভাইয়েরা, ধনীর মরণ হবে, গরিবের মরণ হবে, রাজা বাদশার মরণ হবে, পথের ভিখারির মরণ হবে, একটা চাষির মরণ হবে, চাকরিজীবী ব্যক্তির মরণ হবে, কোটিপতির মরণ হবে, পথের ভিখারির মরণ হবে, বয়স্ক ব্যক্তির মরণ হবে, অল্প বয়স্ক ব্যক্তির মরণ হবে। কার কখন মরণ হবে কেউ জানে না। আব্বা জানে না, ভাইরা, যদি কোনো সুস্থ যুবক মানুষ হঠাৎ করে মারা যায়, আপনার আমার ভিতরে সাময়িক একটা চিন্তা আসে, তাহলে এরকমই মানুষ মারা যাবে। তার কিছুক্ষণ পরে আবার ভুলে যায়। মানুষ মরণকে একটু চিন্তা করে না। মরণ হবেই হবে, মরণ কাউকে ছাড়বে না। আব্বা জানেরা, ভাইরা, সেই মরণের হাত থেকে রক্ষা যেহেতু পাবো না, মরণের পরে জাহান্নাম জান্নাত রয়েছে, সেই কথা ভেবে এই দুনিয়াতে একটু আমল করে চলুন। আমি আপনাদের অনুরোধ করছি, আমি আপনাদের অনুরোধ করছি ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে মানুষ তোমরা মরিও না। আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ তোমরা মরিও না, মরো তো মরো তোমরা, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মরো। মুসলমান হয়ে আল্লাহ তাআলা মরতে বলছেন, মুসলমান না হয়ে যদি মারা যায় জাহান্নামে যাব। আল্লাহ তাআলা রাসূল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুসলমান নামাজ পড়ে, অমুসলমান নামাজ পড়ে না। বলুন তো, বয়স তো 60-70 বছর, 50 বছর, 40 বছর হয়ে গেল, নামাজ পড়ে না, হঠাৎ মারা গেলাম, এমনি দাড়ি রেখে মারা গেলাম, মারা যাওয়ার পরে মাথায় টুপি দিলাম, জানাজা হয়ে গেল, সবই হয়ে গেল, দোয়া দরুদ হয়ে গেলাম। আপনার মতো আমার মতো বেনামাজির কি পরিস্থিতি হবে? সে মুসলমানের মধ্যে পড়লো না, সে জান্নাত পেতেই পারে না, জান্নাত পেতেই পারে না। আল্লাহ তাআলা রাসূল বলেন, মুসলমান নামাজ পড়ে, অমুসলমান নামাজ পড়ে না। আল্লাহ তাআলা বলেন, মানুষ তোমরা মরো, মরো তো মরো, মুসলমান হয়ে মরো, মুসলমান হয়ে মরলে জান্নাতে যাবে, তা না হলে তোমরা জান্নাতে যাবে না।
আব্বাজানেরা, ভাইয়েরা, অনুরোধ রাখছি, আপনাদের হাত ধরে, আপনাদের হাত ধরে বলছি ভাইয়েরা, আপনারা মরুন, মুসলমান হয়ে মরুন, একটু ভালো কাজ করে মরুন। কে কখন কেমন মারা যাবেন আল্লাহ ছাড়া কেউ জানেন না। আল্লাহ আপনাকে আমাকে সে তৌফিক দান করুন, মুসলমান হয়ে মরার তৌফিক দান করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।